ক্রমশ দলের সঙ্গে নিজেকে মানিয়ে নিচ্ছেন রবসন রবিনিও। চলতি আইএফএ শিল্ডে গোকুলাম কেরালার সঙ্গে শুরু থেকে নেমেই নজর কেড়েছিলেন এই ব্রাজিলিয়ান ফুটবলার। সোমবারও দলের অনুশীলনে বাগান কোচ হোসে মলিনা রবসনকে জেমি ম্যাকলারেনের ঠিক পিছনেই ব্যবহার করলেন এবং বলা যায় নিজের নতুন ভূমিকায় বেশ মানিয়ে নিচ্ছেন রবসন। অনুশীলনে রবসন এবং ম্যাকলারেনকে নিয়ে বাড়তি নজর দিতে দেখা যায় কোচ হোসে মলিনাকে। যদিও বাকি দুই বিদেশি জেসন কামিংস এবং ডিমিট্রি পেট্রোটসকেও প্র্যাকটিসে পরখ করে নিতে ভুললেন না স্প্যানিশ কোচ। পেট্রোটস আদৌ ইউনাইটেড ম্যাচে খেলার সুযোগ পায় কিনা সেটাই দেখার। এ মরশুমে এখনও কোনো ম্যাচ খেলার সুযোগ মেলেনি এই অস্ট্রেলিয়ান ফুটবলারের। ইউনাইটেড ম্যাচে পরিবর্তিত হিসেবে তাকে নামান কিনা কোচ মলিনা, এখন সেটাই দেখার। এদিকে দলের দুই স্তম্ভ আপুইয়া এবং শুভাশিস বোস ভারতীয় দলে যোগ দেওয়ায় নতুন করে পরিকল্পনা করতে হচ্ছে মলিনাকে। শুভাশিসের জায়গায় অভিষেক টেকচাম সিং এবং আপুইয়ার জায়গায় অভিষেক সূর্যবংশীকে নিয়েই ঘুঁটি সাজাচ্ছেন মলিনা। সোমবারও সংবাদ মাধ্যমের জন্য অনুশীলন দেখার সুযোগ ছিল না, তবে আগামীকাল অর্থাৎ ম্যাচের আগের দিন প্রথম 15 মিনিট মিডিয়ার জন্য প্র্যাকটিস দেখার সুযোগ থাকবে। তবে কোচ এবং ফুটবলারদের সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার অনুমতি নেই। চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গল যেখানে নামধারী ম্যাচের আগের দিন কোচ অস্কার ব্রুজোকে হাজির করিয়েছিলেন সাংবাদিকদের সঙ্গে কথা বলার জন্য, সেখানে মোহনবাগানে সবার মুখে কুলুপ। কোচ থেকে ফুটবলাররাও জানে আইএফএ শিল্ডে ভালো কিছু করতে না পারলেই চাপ আরও বাড়বে। সোমবার অনুশীলনে মোহনবাগান কোচকে দীর্ঘক্ষণ সেট পিস মুভমেন্টের ওপরে জোর দিতে দেখা গেল। সেই সঙ্গে দুটি দলে ভাগ করে সিচুয়েশনাল প্র্যাকটিসও করালেন। লক্ষ্যটা এটাই, শুরুতেই গোল তুলে নেওয়া। প্রতিপক্ষ ইউনাইটেড স্পোর্টস ক্লাব কিন্তু গোকুলাম কেরালার তুলনায় হেলাফেলা করার নয়। চলতি আইএফএ শিল্ডের জন্য তিনজন বিদেশিকেও সই করিয়েছে তারা। এখন দেখার মোহনবাগানের মতন একটি হেভিওয়েট টিমের বিরুদ্ধে কতটা প্রতিরোধ গড়ে তুলতে পারেন তারা। দুটি দলই অবশ্য গ্রুপ লিগের প্রথম ম্যাচটি জিতে বসে আছে। মোহনবাগান যেখানে গোকুলাম কেরালাকে 5-1 গোলে পর্যদুস্ত করে প্রথম ম্যাচে, তেমনি ইউনাইটেডও 1 গোলে জয়ী হয় কেরালার এই দলটির বিরুদ্ধে। যার অর্থ বুধবার যেই দলই জিতবে সেই দলই পৌঁছে যাবে ফাইনালে। মোহনবাগানের ক্ষেত্রে যদি ড্র হয় ম্যাচটি, তাহলেও গোল পার্থক্যে ফাইনালে যাওয়া আটকাবে না। তবে মলিনা চান ম্যাচটি জিতে ফাইনালে পৌঁছতে। আপুইয়া শুভাশিস ছাড়াও মোহনবাগান ইউনাইটেডের বিরুদ্ধে পাবে না সাহাল আব্দুল সামাদ, দীপক টাংরি এবং লিস্টন কোলাসোকে। যদিও এই পাঁচ ফুটবলারকেই ফাইনালে পাবেন কোচ মলিনা। তবে সবার আগে স্প্যানিশ কোচের লক্ষ্য ইউনাইটেড ম্যাচটি জিতে দলকে ফাইনালে তোলা।